لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আমি যে আগে যে উদ্ধৃতিগুলো দিয়েছি, স্পষ্ট ভাষায় এই জীবনকে ওনারা বারজাখি জীবন উল্লেখ করেছেন। হাফিজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী 6 নম্বর খণ্ড 205 605 নম্বর পৃষ্ঠা, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তার সিলসিলাতুল আহাদিস সহিহায় যা আছে সিলসিলাতুল আহাদিস সহিহ হাদিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন এবং বলেছেন আমি প্রথমে এটাকে জয়ীফ বলতাম, দুর্বল বলতাম, পরবর্তীতে আমি আমার মত প্রত্যাহার করেছি এবং তাকে সহিহ বলে সাব্যস্ত করেছি। এই হাদিসে পরিষ্কার ভাষায় বলেছেন নবীরা কবরে জীবিত, তারা রিজিক প্রাপ্ত হয়। মুসাকে মেরাজের রাতে দেখেছি, তার কবরে তিনি নামাজ পড়ছেন। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 2375, 2375 হাদিস নম্বর। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার শাগরিদ শিষ্য ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি, হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তার ছাত্র হাফিজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি, তার অপর ছাত্র সুয়ুতি, প্রচুর প্রমুখ এবং অনেক আহলে হাদীস ভাইদের উদ্ধৃতি আমাদের এখানে আছে, শাওকানী রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক, ওনারা সবাই একথা বলেছেন, স্বীকার করেছেন, আল আম্বিয়া আহইয়া ফি কুবুরিহিম হাইয়ুন ইউরযাকুন।
তিনি আমাদের আকাবিরদের কিছু উদ্ধৃতি দিয়েছেন, উনি সকল উদ্ধৃতিতে এসেছে যে হাত বাড়িয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে হাত এসেছে, মুসাফা হয়েছে ইত্যাদি বিষয়। এগুলো আসলে এই হায়াতুন নবীর সাথে কোনো সম্পর্ক নেই। এগুলো সবগুলি বিষয় হচ্ছে কারামতের সাথে। আর কারামাতুল আউলিয়াই হাক্কুন, আমরা পরিষ্কার ভাষায় বলি। আমি বলতেছি পরিষ্কার হাদিসটাকে মেনে নিলাম, নবী বলতেছেন আল আম্বিয়াউ আহইয়া, নবীরা জীবিত। যেখানে হাদিস বলতেছে জীবিত, সেখানে আমি কেন বলবো না তারা জীবিত? দেয়াল রাখতে হবে যে এই দেয়ালটা হচ্ছে এই জীবনটা দুনিয়ার জীবনের মতো না। যেমন দুনিয়াতে থাকা অবস্থায় জীবিত থাকলে তিনি যেখানে ইচ্ছা সেখানে হেঁটে যেতে পারেন, যে কোনো কাজ করতে পারেন। ওয়াল্লাহি বিল্লাহি আমরা এই আকীদায় কখনোই বিশ্বাসী নয় এবং ওলামায়ে দেওবন্দের কেউই এই আকীদা বিশ্বাসী নয়। দুই একটা ঘটনার মাধ্যমে যেগুলো কারামত আমরা বলে থাকি, কারামতকে উপস্থাপন করে আমাদের এই আকীদা যে হায়াতুন নবী মানে তিনি সারা পৃথিবীতে ঘুরে বেড়ান, মিলাদের মজলিসে আসেন, মিলাদের মজলিসে আসা যারা বিশ্বাস করেন আমরা তাদেরকে বলি যে তারা বেদাতি, এবং যদি আসলেই তাদেরকে নবীকে হাজির নাজির মনে করেন তাহলে এটা শিরকি আকীদা, এটা মুশরিকানা আকীদা, আমরা পরিষ্কার ভাষায় বলি। সুতরাং এটাকে আমাদের আকীদা বলা হায়াতুন নবীর সাথে মিলিয়ে ফেলা এটা আসলে মানে এটা অযৌক্তিক কথা হবে, এটা কখনোই এটা আমাদের আকীদা নয়।
আরেকটি বিষয় হচ্ছে তিনি একটি দলিল দিয়েছেন যে মৃতকে শোনাতে পারবে না, সুতরাং মৃতকে যেহেতু শোনাতে পারবে না এই হিসেবে মানে তারা মৃত আছেন বা তাদেরকে মৃত বলতে হবে। আসলে এই কথাটা ঠিক না। এখানে কোরআন কারীমের আয়াতের মধ্যে এসেছে শোনাতে পারবে না, এর মানে তারা শোনেন না, এই দাবিটা আসলে। যেমন আমরা বলি যে আমরা আজকে আমাদেরকে আপনারা নাস্তা করান নাই, এই জন্য আপনারা নাস্তা করেন নাই।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমুউল ফাতাওয়া 4 নম্বর খণ্ডের 296 নম্বর পৃষ্ঠায় বলেছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন অনেক মানুষের এরকম হয়েছে যারা সরাসরি কবরে আযাব দেখেছে, লোক বের হয়ে এসেছে তাকে দেখেছে, এই সবগুলো কিন্তু এই পর্যায়ের অন্তর্ভুক্ত। শেখ মুরাদ নামজাদ দামাত বারাকাতুহু এই কথা বলেছেন যে নবী কবরে জিন্দা, যে বলে নবী কবরে জিন্দা, সে মহাশয়তান। আপনি শেখ আকরামুজ্জামান আব্দুস সালাম আমাদের সাথে একমত হয়ে আগে বলেছিলেন হাইয়ুন ফি কবরিহির ব্যাপারে যে নবী কবরে জিন্দা। এখন আপনার এই বক্তৃতা যদি আমরা ধরি যে বলে নবী কবরে জিন্দা সে মহাশয়তান, এ কথা তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া থেকে অনেকের এসেছে। এই বয়ান ধরলে আপনাকে সবাইকে মহাশয়তান বলতে হবে। এজন্য
আর আমি যা বুঝতে পারলাম খুব একটা পার্থক্য নাই, তবে আমাদের মাঝে আপনাদের মাঝে তেমন পার্থক্য নাই, তবে সামান্য কিছু পার্থক্য করে আমাদের মাঝে আপনারা দুটো ভাগ করতে চাচ্ছেন।
দেওবন্দি ওলামাদের মধ্যে লেখা দ্বারা আকীদা প্রমাণ সে কথা বলে নেই, বলেছি প্রসঙ্গক্রমে যখন কোনো ঘটনা আসে, ঘটনায় কোনো কথা, তাহলে ও ঘটনার বক্তার কথা আসে। যদি ঘটনা দিয়ে আকীদা প্রমাণ হয়, আপনি বসেন, আমি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার মজমুউল ফাতাওয়া, ইবনুল কাইয়িমের কিতাবুর রূহ এবং শেখ উসাইমিন রহমতুল্লাহ আলাইহির আল আকিদাতুস সাফারিনিয়া এবং আল আকিদাতুল ওয়াসিয়া নিয়ে বসবো। আমাদের যদি এই আকীদা প্রমাণ হয়, তাদের ওই আকীদা প্রমাণ হবে।
আপনারা পরিষ্কার ভাষায় বলছেন যে হায়াত, কবরের হায়াতটা এটা মানে এটা সর্বসম্মত মত, আমাদের যেমন মত আপনাদের মত। তাহলে হায়াত, কবরের হায়াতটাকে মানার পরে এরপরে কোনো ব্যক্তি যদি বলে হায়াতুন নবী, যিনি বলবেন সে মহাশয়তান, তাহলে এরকম উদ্ধৃতিকারীর ক্ষেত্রে কি ফতোয়া, এটা আপনাদের কাছে আমরা জানতে চাই। এটা এক নম্বর বিষয়। যেহেতু মানার পরে হায়াতুন নবী,
এটা কি এখনই বলবো? যেহেতু আমাকে জিজ্ঞেস করা হয়েছে।
আমার শেষ করেন, যে এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে, যেহেতু আপনারা মেনে নিয়েছেন নবী কবরে জীবিত, হায়াতে আছে, মানে জিন্দা আছে, আর আমরা জিন্দা বললেই নবী জীবিত জিন্দা কিনা এটা বললে আমরা মৃত্যুর পরে কবরের জিন্দা এটাই আমরা বুঝে নেব। সেই হিসাবে সেই জিন্দা নবীকে তালাক যিনি দিবেন তার ক্ষেত্রে ফতোয়া কি হবে, এটাও আপনাদের কাছে আমরা জানতে চাই।
আপনি কি মনে করেন? আমি সেই দৃষ্টিতেই বলেছি এবং কখনো এই দৃষ্টির ভিন্ন কিছু আমি চিন্তাই করি নাই। একাধিক সহিহ হাদিস, ওইটা আপনি যেটা বলেছেন ওটা জোড়াতালি দেওয়া সহিহ হাদিস, জোড়াতালি দেওয়া।
মহাশয়তান বলেছেন। এই যে কথাটা আমি বলেছি এটা হচ্ছে জুমার খুতবায়, আর আল্লাহ সাক্ষী, অন্তর্যামী হচ্ছে আল্লাহ। আমাদের টার্গেট কিন্তু বেদাতি না, তাদেরকে আপনিও চেনেন আমিও চিনি। আপনারা টার্গেট না, যারা এই বিশ্বাস পোষণ করে না তাদেরকেই আমাদের টার্গেট। তারা আমরা বিশ্বাস করি যে হায়াতে বারজাখি, আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু এটা বলতে গিয়ে হয়তো বা আমার কথাটা পূর্ণাঙ্গ হয়নি, খুতবা শেষ হয়ে গেছে, আমি আরো একটু পূর্ণাঙ্গ করতে পারিনি, হয়তো পরবর্তী আলোচনায় এটাকে ঠিক করে দিতাম।
শর্ট কথা হয়ে আর বিভিন্ন আলোচনা আছে।
আর আপনি এটাকে তুলে দিয়েছেন, আপনাকে জাযাকুমুল্লাহ হাইয়াকাল্লাহ, হয়তো পূর্ণাঙ্গ হয়নি।
আমি শেখ মুরাদ বিন আমজাদ থেকে আমার দিল খুলে মন খুলে শেখকে ধন্যবাদ জানাচ্ছি, জাযাকাল্লাহু খায়রান, তার এই বক্তব্য অস্পষ্টতা এবং বক্তব্যকে প্রত্যাহার করার জন্য। আমাদের এখানে ইয়াতে ছিল যে সালাফের বুঝ অনুসারে কোরআন সুন্নাহ, পরন্তু কারো বুঝ অনুসারে এই হিসেবে আমি পেশ করেছিলাম। যদি ওই হিসেবে তখন আলোচনা আরো ভিন্ন রকম হবে। এবং শুরুতে শেখ আকরামুজ্জামান সাহেব মেনে নিয়েছিলেন কবরে জিন্দা হাইয়ুন ফি কবরি এই কথাটা। এখন আবার রাদ্দাল্লাহু আলাইয়া রূহি সালামাতি হাদিসটা বলেন, তখন সালাম রূহ মানে রূহ আল্লাহ দেন সালাম যখন আসে, এর আগে কি ছিল? তার মানে আগে মৃত ছিলেন, আগে বললেন মেনে নিয়েছেন, এখন শেষে আবার মৃত। এই অস্পষ্টতাটা সামনে কোনো মজলিসে আবার দূর করতে হবে আমার ধারণা। আর শেষে বলেছেন যে জীবিত বলাই যাবে না, বলাটা ইয়া হবে। এটার জন্য আমি বলি, দেখেন কোরআন মাজিদ আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ শহীদদেরকে বলেছেন মৃত বলো না, বলো জীবিত, বলো জীবিত। তো জীবিত বলা আল্লাহ বলছেন লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, মৃত বলো না, তারা বলে। তো এখন জীবিত বললে এবং যদি আকীদা পরিষ্কার রেখে বলে কেউ, তাহলে তাকে নাজায়েজ বলবেন। এটার জন্য আমি শাইখের সাথে আরেকটা মজলিস কোনোদিন চাই যে শাইখের এটাকে নাজায়েজ বলবেন, এটার জন্য আমি শাইখের সাথে আরেকদিন আমার দিল খুলে আলোচনা করার জন্য আমি প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আলোচনা থেকে আমাদের কাছে তিনটা জিনিস স্পষ্ট হলো, বিশেষ করে আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিন ধরনের লোক আমাদের দেশে আছে। এক ধরনের আছে বিদআতি, যারা মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরেও মরে নাই, দুনিয়াতে আসেন, মুসাফা করেন, আমাদের সাথে আয়সা বসেন, আমাদের দিক নির্দেশনা দেন। এই বেদাতিদেরকে যারা আমাদের দেশে দেওবন্দি নামে পরিচিত তারাও প্রত্যাখ্যান করে, যারা আহলে হাদীস নামে পরিচিত তারাও প্রত্যাখ্যান করে। আরেকটা ক্ষেত্রে আমরা সবাই একমত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন।
এই ব্যাপারেও কারো দ্বিমত নেই। বাকি হচ্ছে যারা বলতেছেন যে রসুলুল্লাহ আমি জীবিত নবীকে তালাক দিলাম, ওটা যেই বেদাতীরা বলে রসুল মরেও জীবিত মানুষের মতো চলাফেরা করেন আসেন, তারা জীবিত নবীকে তালাক দিয়েছেন, তারা এই আমাদের মতো জীবিত নবীকে তালাক দিয়েছেন, আমাদের নবী আমাদের মতো নবীকেও জীবিত যারা বলে তাদেরকে বড় শয়তান বলেছেন। কিন্তু যারা কবরি জীবনে রসুলের হায়াতকে সাবেত করেন তাদেরকে কেউ শয়তান বলে না। এটা যদি এটা আমার এই ভাইয়ারা এইটাকে মনে রেখে ওনাদেরকে প্রত্যাখ্যান করতে আসে। আসলে দেখা যাচ্ছে ইখতিলাফটা গরুর ভিতরে গেলে কোনো কিছুই না। আমাদের সামনে যেরকম বেদাতীরা ইসলামের দুশ্মন, আপনাদের সামনে বেদাতীরা ইসলামের দুশ্মন। একদিকটা দেখতে।
যেখানে একটা বিষয় নিয়ে কোথাও কোনো আলোচনা নেই, শুরু থেকে যখন আলোচনা হয় ইবতিদায়ী আলোচনা, তখন সেটা একভাবে বলা হয়। আর একটা বিষয় নিয়ে সমাজে যখন একটা ভুল বোঝাবুঝি থাকে, এক ধরনের আলোচনা থাকে, তখন ওই সমাজের সব বিষয়গুলো মাথায় রেখেই কথাগুলো বলতে হয়। এখন যেহেতু হায়াতুন নবী বিষয় নিয়ে দুই ধরন আছে, একটা হলো বরজাখি হায়াতকে স্বীকার করে, যেটা ওলামায়ে দেওবন্দ, এবং দুনিয়ার হায়াতের মতো মনে করে না। আর আরেকটা হলো হায়াতুন নবী বলে বিদাতিরা দুনিয়ার হায়াতের মতোই মনে করে। এই দুইটা পার্থক্য আছে। এই দুইটা পার্থক্য মেনেই আমাদের উপস্থাপনা এমনভাবে হওয়া উচিত যেন সবার মাথায় একসাথে আমি লাঠি না মারলাম, মাথায় যেটা হক হককে হক বললাম, বাতিলকে বাতিল বললাম, হক বাতিল তালগোল পাকিয়ে না ফেললাম।